পাবনা প্রতিশ্রুতির উদ্যোগে পেঁয়াজ চাষ সম্প্রসারণে গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সুজানগর উপজেলা প্রতিনিধি এম এ আলিম রিপনের রিপোর্টে দেখুন বিস্তারিত। গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষ সম্প্রসারণের মাধ্যমে উদ্যোক্তাদের আয় বৃদ্ধি ও কর্মসংস্থান সৃষ্টির শীর্ষ প্রকল্পের আওতায় উৎপাদন ও বাজারজাতকরণ বিষয়ে স্থানীয় প্রশাসন, কৃষি অধিদপ্তর, পরিবেশ অধিকার ও মান নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের সাথে গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
প্রজেক্টের আগে স্যার আমরা একটা বড় প্রজেক্ট করেছি সুজানগর এবং সাথিয়া উপজেলাতেই। সেটা ছিল পাঁচ বছরের একটা প্রজেক্ট, সাস্টেনেবল এন্টারপ্রাইজ প্রজেক্ট। ওইটাও ছিল অনিয়নের উপর, একটা ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্ট ছিল। ওখানে প্রায় দশ কোটি টাকার একটা প্রজেক্ট ছিল, ঋণ সহায়তা সহ কিছু সাপোর্ট ছিল। তো আমরা এই প্রজেক্টগুলো বাস্তবায়ন করছি। আমাদের ভিশন এবং মিশন, আমরা নারী পুরুষের সম অধিকার প্রতিষ্ঠার পাশাপাশি মানুষের ক্ষমতায়নের মাধ্যমে মানসম্মত জীবনযাপন নিশ্চিত করা ছিল আমাদের ভিশন।
জনাব মোহাম্মদ রাফিউল ইসলাম, অতিরিক্ত উপপরিচালক শস্য কৃষি সম্প্রসারণ। আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি তারা উপস্থিত আছেন। এছাড়াও সংস্থা পাবনা প্রতিশ্রুতি সংস্থার পরিচালক মহোদয় উপস্থিত আছেন। উপস্থিত আছেন পাবনা প্রতিশ্রুতির রিজিওনাল এবং এরিয়া ম্যানেজার বৃন্দ এবং ম্যানেজার বৃন্দ।
এবং সারা বাংলাদেশের যে পরিমাণ পেঁয়াজ লাগে এর পঁচিশ থেকে তিরিশ ভাগ শুধুমাত্র পাবনা থেকেই সাপ্লাই হয় সারা দেশে। এই জন্যই পাবনার সুনাম সারা দেশে রয়েছে এই পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা হিসাবে। তাছাড়া কিন্তু পেঁয়াজ উৎপাদনে যেহেতু পাবনা জেলা বাংলাদেশের মধ্যে শীর্ষস্থান দখল করে আছে, এই জন্য সকল পেঁয়াজ চাষি ভাই বোনদের আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি যে পাবনার গৌরব তারা ধরে রেখেছেন। সারা বাংলাদেশে সারা বছরে পেঁয়াজ লাগে মাত্র বত্রিশ লক্ষ মেট্রিক টন, এর মধ্যে পাবনায় উৎপন্ন হয় সাড়ে আট লক্ষ। বাংলাদেশ সরকারের কয়েক হাজার কোটি টাকা সেভ করছে, যেখানে দশ লক্ষ মেট্রিক টন সেটা আমরা জিরো করে ফেলব।
পাবনা প্রতিশ্রুতির বাস্তবায়নে ইফাদ ও ডেনমার্ক এম্বাসির অর্থায়নে এবং পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর সহযোগিতায় সোমবার এ গোল সোমবার এ গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। পাবনা প্রতিশ্রুতির সভাপতি আব্দুল মতিন খানের সভাপতিত্বে ও সংশ্লিষ্ট প্রকল্পের প্রকল্প ব্যবস্থাপক কৃষিবিদ আমিনুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি পাবনার উপপরিচালক জাহাঙ্গীর আলম প্রামাণিক। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি পাবনার অতিরিক্ত উপপরিচালক শস্য কৃষিবিদ রাফিউল ইসলাম। এর আগে গোলটেবিল বৈঠকের শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন পাবনা প্রতিশ্রুতির পরিচালক ও focal person R M T P Mohammad Monir Hossain. বৈঠকে সুজানগর ও সাথিয়া উপজেলার কৃষক কৃষাণী সহ বিভিন্ন পর্যায়ের পঞ্চাশ জন ব্যক্তি অংশগ্রহণ করেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।